Greenland by this time আপনারা জেনে গেছেন, গ্রিনল্যান্ড বলে একটা ইস্যু বানাইছে নতুন ট্রাম্প বাবাজি, ডোনাল্ড ট্রাম্প। তার তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই এর মতন, তোরা যে যা বলিস ভাই আমি আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প, আমার গ্রিনল্যান্ড খেলনাটা লাগবেই, গ্রিনল্যান্ড আমার লাগবেই। এই হলো ট্রাম্প। গ্রিনল্যান্ড আমি বলেছিলাম আপনাদেরকে এর আগের দিন, উত্তর মেরুতের কাছাকাছি একটা দেশ, একটা দ্বীপের মতন, যেটা সারা বছরই বরফে ঢেকে থাকে, এমন একটা জায়গা, লোকজন বাস করে খুবই অল্প, এবং তারা কারা ভূমিপুত্র বলে যেটা বুঝেন, অরিজিনাল ওইল্যান্ডের বাসিন্দা যারা, ঠিক যে অর্থে আমেরিকার অরিজিনাল বাসিন্দা সাদা চামড়াওয়ালা না, আমেরিকান অরিজিনাল বাসিন্দারা হলো যাদেরকে আমেরিকানদের চোখে আমেরিকানদের দেওয়া নাম হলো রেড ইন্ডিয়ান। ঠিক সেরকম গ্রিনল্যান্ডের অরিজিনাল বাসিন্দারাই এখন সেখানে বসবাস করে, সংখ্যা খুব বেশি না, কয়েক লাখ হবে বোধহয় বড় জোর। এনিওয়ে, এখানে আর একটা শব্দ এখন আমাকে ইউজ করতে হবে গ্রিনল্যান্ডের প্রসঙ্গে। গ্রিনল্যান্ডের রাজধানীটার নাম কি? গ্রিনল্যান্ডের রাজধানীর নাম নুক, NUUK, নুউক, নুক যেটা বলে। ওকে, গ্রিনল্যান্ডের দাবি নিয়ে মজা লাগছে একটা শিরোনাম হলো দখলের দাবিতে অনড় ট্রাম্প, পাল্টা জবাবে গ্রিনল্যান্ডে ইউরোপীয় সেনা মোতায়েন। কি সাংঘাতিক কথা। আচ্ছা, আগে বলেছিলাম গ্রিনল্যান্ডের কাছাকাছি দেশ হলো ডেনমার্ক। ডেনমার্ক ইউরোপের যে ইউরোপীয় মহাদেশের মধ্যে উপরের দিককার দেশ, যার কাছে হলো আবার গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ডের ঠিক ওই মাথাটা, আরো উত্তর মাথাটা হলো উত্তর মেরু। জিওগ্রাফিক্যালি এরকম একটা কল্পনা করেন। সো এখন গ্রিনল্যান্ডের দখল নিয়ে ট্রাম্প এমন উঠে পড়ে লাগছে, গ্রিনল্যান্ড তাকে পেতেই হবে। আর এটা ইউরোপিয়ান ইউনিয়নের জন্য একটা প্রেস্টিজ ইস্যু হয়ে গেছে। এটা নাহলে তো আমাদের রুস্তমি থাকে না। এর ভিতরের দিকটা বুঝতে হবে আমাদেরকে, যদি গ্রিনল্যান্ড বুঝতে চান। এমনি স্বার্থের দিক থেকে দেখলে পরে গ্রিনল্যান্ড বরফ গলে যাচ্ছে, সবার অনুমান বরফ গলে গেলে পরে ওই জায়গাটায় সমুদ্র নেভিগেট করে চলাচলের উপযোগী হয়ে যেতে পারে। হয়ে গেলে এর আগে যতটা এই নিচে দিয়ে ঘুরে যেতে হতো, এটা কমে যেয়ে ডাইরেক্ট ঘোরার একটা সুবিধা হইতে পারে। ফলে তা ঘটবার আগেই যার যার মতন জায়গাটা দখল নিতে হবে, কে আগে দখল নিতে পারে। এইসব প্রসঙ্গ থেকে ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের প্রসঙ্গ আসছে। প্লাস এই যে গ্রিনল্যান্ড হয়, এরই উত্তর মাথায় আবার আছে, এরই যদি আমেরিকা হয় তার উপরের দিকে আছে হলো কানাডা, কানাডার পাশ দিয়ে আবার অ্যাকচুয়াল আমেরিকা হলো কানাডার নিচে, কিন্তু এই আমেরিকার আবার এই ফাঁক দিয়ে কানাডার প্যারালালি উপরে উঠে বসে আছে উত্তর দিকে। এখান থেকে গ্রিনল্যান্ডের কাছে। গ্রিনল্যান্ডে কোনো বসলে পরে অবজারভেটরি কোনো কিছু বসালে, অবজারভেটরি মানে একটা দূরবীন দিয়ে বসে আছেন ধরে, না মানুষের চোখে দেখা দূরবীন না, মেকানিক্যাল কোনো দূরবীন যেটাতে আরও অনেক কিছু দেখা যায়। যদি এখানে বসে তাহলে আমেরিকা কি হচ্ছে না হচ্ছে ওর জিওগ্রাফির উপরে ক্যামেরা বসানো থাকলে যেমন হবে এটা তাই, অবজারভেটরি টাওয়ার বলি যেটা বুঝি। সো এই জন্য গ্রিনল্যান্ডের স্ট্র্যাটেজিক গুরুত্ব আছে আমেরিকার কাছে। বাকি সব কিছু তো বললামই, কম বেশি অনুমান করে নেন আপনি। সো মিলিটারি স্ট্র্যাটেজিক দিক থেকে গ্রিনল্যান্ডটা আমেরিকার জন্য আবার ইম্পর্টেন্ট। সো এখন সমস্যা হয়েছে ইউরোপিয়ান ইউনিয়নের জন্য যে ট্রাম্প যদি এটা দখলই করে নেয়, দখল বারে বারে শব্দটা আসছে কিন্তু দখল, ইভেন লিজও না, পৃথিবীর বহু দেশ বা ভূখণ্ড লিজ নেওয়ার কাহিনী হিস্ট্রি আছে। হংকং লিজ নেওয়া একটা ভূমি ছিল, ব্রিটিশরা যখন তাদের এম্পায়ারের সাম্রাজ্যের সূর্য ডুবত না তখন তারা একটা লিজ নিয়েছিল 100 বছর, সম্ভবত 100 বছরের জন্য। এইটা 1997 সালে চীনকে ফেরত দিয়ে দেওয়া হয়েছে। এই জন্য হংকং এখন চীনের ভূমি, কিন্তু যদিও তারা এক দেশে দুই নীতির মতন হংকংকে আগেকার মতনই যেভাবে ক্যাপিটালিজম যেরকম ছিল সেরকমভাবে চলতে দিয়েছে, কিন্তু সার্বভৌমত্ব দিক থেকে গ্রিনল্যান্ডের কন্ট্রোলের অর্থে এটা চীনের কন্ট্রোলে কিন্তু। এবং হ্যান্ডওভারটাও দিয়ে আরও প্রমাণ করেছে ব্রিটিশরা যে তারাও মেনে নিচ্ছে যে গ্রিনল্যান্ডের মালিক চায়না না। এনিওয়ে, ঠিক সেরকম এটা হলো লিজ এগ্রিমেন্ট ছিল কিন্তু, বা গুয়ান্তানামো বে যেটাকে আপনারা চিনেন, ওই আমলে আপনার জঙ্গিদের ইয়ের আমলে তাদেরকে দেশের ভিতরে রাখা যাবে না, আমেরিকার ভিতরে জেলে রাখা যাবে না, বলা যায় না কি করে হালায়, ওদেরকে বাইরে কোথাও রাখবো। এই বাইরে করতে গিয়ে গুয়ান্তানামো বে জিওগ্রাফিক্যালি কিন্তু কিউবার কাছ থেকে লিজ নেওয়া একটা ভূমি। সো এই গুয়ান্তানামো বেতে তারা আমেরিকানরা সব আমেরিকান আইন ওখানে প্রযোজ্য হতে বাধ্য না, এই সুবিধা পাওয়া যাবে। ফলে বন্দীদের সব ধরনের সুযোগ দিতেই হবে আমাকে, এমন কোনো দায় আমার নাই। এই সুবিধা নেওয়ার জন্য আমেরিকানরা গুয়ান্তানামো বেতে এই বন্দিখানা বানাচ্ছে। সো সার কথাটা হলো, লিজ নেওয়ার এই ধরনের সমস্যা, লিজ ধরনের অভ্যাস এবং চর্চা গ্লোবে আছে। ট্রাম্প চাচ্ছে না যে লিজ নিয়েও ইভেন 100 বছরের লিজ নিয়ে গ্রিনল্যান্ড পেতে চায় না, এটা হলেও হবে না। তাকে একদম দখল মানে দখল মানে দখল হইতে হবে, একদম কলোনিয়াল দখল বলতে যা বোঝায়, ব্রিটিশের যে অর্থে আমাদেরকে দখল করেছিল, তাও ওই দখল তো একসময় ছিটকে গেছে। ট্রাম্পের মাথায় এক্সপেকটেশনটা হলো, আশাটা হলো যে না না না, ওই দখল এটা একেবারে আমেরিকানদের, এরকম হচ্ছে তার এক্সপেকটেশন। মানে কলোনি সাম্রাজ্য ডুবে গেছে, বাতিল হয়ে গেছে, করা নিষিদ্ধ হয়ে গেছে 1945 সাল থেকে, জাতিসংঘের জন্ম হওয়ার পর থেকে। স্টিল ট্রাম্প মনে করে যে আমাকে এটা দখলীকৃত একটা ভূমি হিসেবে রাখতে হবে। এ হচ্ছে ট্রাম্পের কায়দা। ওকে, তাহলে এটা এখন প্রবলেম হয়ে গেছে, যেহেতু ওটার সাথে অলরেডি চুক্তি আছে এখন ডেনমার্কের পাশের দেশের। সো ডেনমার্ক আবার ন্যাটোর মেম্বার, ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বার। তাহলে এখন তো এটা ইউরোপিয়ান ইউনিয়নের যারা কুতুব রাষ্ট্র আছে, যদি তিনটা ধরি আমি, ব্রিটিশ, ফ্রেঞ্চ আর জার্মানি, এই তিনটা রাষ্ট্রকে তাহলে এই বিষয়ে কোনো একটা সিদ্ধান্ত নিতে হয়। এই জন্য তারা ইন অ্যাডভান্স ফরাসি এক ধরনের সেনাবাহিনী ওখানে বসায় দিছে, সেটার সাথে আবার অন্তত 4-5টা নেদারল্যান্ড যেমন, এরকম আর 4-5টা দেশেরও অ্যাটলিস্ট একজন করে বোধহয় অবজারভেটরি লোক আছে। সো এক কথায় বলতে গেলে European Union already military presence ওখানে হাজির করে হচ্ছে। তাহলে আমাদের কি হবে এখন? আমরা ব্যাপারটা কি হবে, আমরা নখে নখ বাজাবো। ট্রাম্পের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের যদি ঝগড়া লাগে, যুদ্ধ লাগে, মজা হবে না দেখতে? হেভি মজা হবে। আমরা দূরে দূরে নখে নখ বাজাবো আর তার মজা দেখবো। আসলে তাই, জিনিসটা তাই হয়ে আসছে। এই পর্যন্ত তারা আমাদেরকে দখল করে আসছে, এখন খোদ ইউরোপকে যদি দখল করে আমেরিকা, এটা মজা না? আটলান্টিকের উপরে গিয়ে দখল করতেছে। আচ্ছা, এই ফাঁকে বলে রাখি, Monroe Doctrine, MONROE, Monroe Doctrine বলে একটা আমেরিকায় বহুত কিছু চালু জিনিস হচ্ছে। 1823 সালেকার মনরো ডক্ট্রিন প্রকাশ পেয়েছিল। জেমস মনরো আমেরিকান প্রেসিডেন্ট ছিল 2021 থেকে 25, এই সময়টা 1821 থেকে 25। তখন ওনার যে পররাষ্ট্রনীতি, সেখানে মনরো ডক্ট্রিন বলে একটা শব্দ ছিল, তার ধারণা ছিল। ডক্ট্রিন মক্ট্রিন এগুলো আইআরএ ইন্টারন্যাশনাল রিলেশনশিপে বেশি পড়ানো হয় এইসব নাম দিয়ে, এবং ওদের পরীক্ষার মতন করে এই মনরো ডক্ট্রিন সম্পর্কে দুটো পাতা লেখো, এইভাবে ওদের পরীক্ষা। তো এটা হলো আইআর এর পড়াশোনার স্টাইলে ডক্ট্রিন পড়ানো হয় তাদেরকে এরকম ভাবে। ভিতরের জিনিসটা না বুঝলে ডক্ট্রিন মুখস্থই করা ছাড়া আর কিছু হবে না আর কি। ওকে, মনরো ডক্ট্রিনের সার কথাটা কি? মনরো ডক্ট্রিনের সার কথা হলো, আমেরিকান প্রেসিডেন্ট সেই সময় বলেছিল, উনি বোধহয় পঞ্চম প্রেসিডেন্ট বোধহয়, কারণ 1776 সালে আমেরিকান প্রেসিডেন্ট শুরু হচ্ছে, স্বাধীন হচ্ছে। সে বলছিল তো তোমরা ইউরোপ যারা কলোনি বানাইছো সারা দুনিয়াকে, তোমরা একটু গুটাও ভাই, এখন আমরা স্বাধীন হয়ে গেছি, এখন আমার চারপাশ এই না আমাকে একটু রুস্তমি করতে দিতে হবে, এখানে তোমরা একটু হাত গুটাও, এখানে তোমরা একা রুস্তমি, একা কলোনি করলে হবে না। আমরা ঠিক কলোনি করবো না, বাট আমাদের এটা প্রভাব এখানে থাকতে হবে না। উনি একটা শব্দ ব্যবহার করেছিলেন এখানে, পশ্চিম গোলার্ধ, গ্লোব, পৃথিবীটাকে পূর্ব না, এ হলো পূর্ব, এ হলো পশ্চিম, ভাগ করে ফেলাইছে। পশ্চিম গোলার্ধ কিন্তু আমাদের দখল থাকতে হবে। এই ছিল তার কথা, সার কথা। এটাকে আমেরিকানরা সেকালেও ব্যবহার করতো অ্যান্টি কলোনিয়াল পজিশন। মনে রাখতে হবে আপনাদেরকে, এটা নাহলে বুঝবেন না এই শব্দটা, অ্যান্টি কলোনিয়াল। আমেরিকার কনস্টিটিউশনে আছে সে কলোনি করতে পারবে না। প্লাস আমেরিকান জনগণ, সবচেয়ে বড় পয়েন্ট যেটা, আমেরিকান জনগণ মনে করে তারা কলোনি ছিল বলে এত সাফারার হয়েছে। 1776 সালে তাদের স্বাধীনতা মানে ব্রিটিশ কলোনি শাসকদের কাছ থেকে স্বাধীন হন। তারা নিজেরা ব্রিটিশ, এক্স ব্রিটিশ, কিন্তু তারা ছিল গরিব মানুষ, আর যারা কলোনি বানাইছিল তারা হলো জাহাজ ব্যবসায়ী। সো তাদের সংগ্রাম ছিল অ্যান্টি কলোনিয়াল মুভমেন্ট। এটা হলো অরিজিনাল পুরানা আমেরিকা, জেফারসন টাইপের লোকেরা বলবে আমরা অ্যান্টি কলোনিয়াল মুভমেন্ট করছি ব্রিটিশদের বিরুদ্ধে। সো সাধারণ মানুষ, আমেরিকার সাধারণ মানুষ, সাদা চামড়ার সাধারণ মানুষ মনে করে তারা অ্যান্টি কলোনিয়াল হওয়া উচিত এবং কলোনি সবচেয়ে খারাপ জিনিস। কলোনি হইলে আমি যত কাম করি না কেন, যত সম্পত্তি আপনি জমাই না কেন, এটা সব কেড়ে নিয়ে চলে যাবে আরেক লোক। সো আমরা এটার বিরোধী। এই ছিল আমেরিকানদের সাধারণ অ্যাসপিরেশন, আকাঙ্ক্ষা। সেইটার উপর বেস করে জেমস মনরোর এই বক্তব্যটা মনরো ডক্ট্রিন করছিল যে ভাই তোমরা আমেরিকা মহাদেশের আটলান্টিকের এপারে আমাদের দিকে আসবা না, আমাদের দিকে যত কিছু হবে এখানে আমি ঠিক করব, তোমরা আসবা না। এই হলো মনরো ডক্ট্রিন। সো মনরো ডক্ট্রিনকে ওরা প্রেজেন্ট করার চেষ্টা করে অ্যান্টি কলোনিয়াল চিন্তা হিসেবে, ওকে। কিন্তু ট্রাম্প মনরো ডক্ট্রিন ইউজ করে বলে যে এই ইউরোপিয়ান ইউনিয়ন তোমরা এখন আমাকে গ্রিনল্যান্ড দখলে বাধা দিবা না। এটা কি দাঁড়ালো? তার মানে এক কলোনিয়াল মাস্টার আর একজন হবু কলোনিয়াল মাস্টারকে বলতেছে তুমি ভাগো। তো এর সঙ্গে nothing to do with anti colonial, এখানে সিম্পলি আমার দখল দরকার। এই হলো মনরো ডক্ট্রিন। সো গ্রিনল্যান্ড দখল ট্রাম্পের খায়েশ, এটা আর একটা কলোনি দখলের খায়েশ। এনিওয়ে, আমরা যে কোনো কলোনি দখলের বিরোধী এবং এই ব্যাপারে জাতিসংঘের যে আইন, জাতিসংঘের যে নিয়ম, সেই ফাউন্ডেশন আমরা মানি এবং সবাইকে মানার জন্য আমরা আহ্বান জানাবো।